মাত্র কুড়ি মিনিটে স্টিলের বাটিতে লিকুইড দুধ দিয়ে আজ আমি তৈরি করব ক্ষীর দই। তার জন্য না লাগবে মাটির হাঁড়ি, আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষাও করতে হবে না। আর এই দই এতটাই টেস্টি হবে যে দোকান থেকে কিনে এনে খেতে মনই চাইবে না, মনে হবে ঘরে তৈরি করে ফেলি। আর যারা প্রথমবার এই দই তৈরি করবেন তারা নিশ্চিন্তে এই প্রসেস ফলো করে কিন্তু তৈরি করতে পারেন, কারণ প্রথমেই এত সুন্দর দই তৈরি হবে যে আপনি নিজেই বিশ্বাস করবেন না। যাকে এই দই তৈরি করে একবার খাওয়াবেন সে আপনার সুনাম করতে বাধ্য। চলুন তাহলে এই ক্ষীর দইয়ের রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের ভীষণ প্রিয় ক্ষীর দইয়ের একটি রেসিপি। চলুন তাহলে এই রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি একটি ছাঁকনির মধ্যে তিন চামচ টক দই জল ঝরাবার জন্য বসিয়ে রেখেছি। তো দইটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধ ঘন্টা আগে বের করে রাখবেন। তো তারপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এই দুধটাকে আমি একটু ভালোভাবে গরম করে নেব, মানে খুব গরম করব না, উষ্ণ গরম করব। তো কন্টিনিউ দুধটাকে নাড়াচাড়া করতে থাকবো, নাড়াচাড়া করে যাতে উপরে সরটা না পড়ে এই জন্যই কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে এবার দিয়ে দেব হচ্ছে হাফ কাপ গুঁড়ো দুধ। তো আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি, এইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা দিলে কি দইয়ের টেস্টটা দ্বিগুণ হয়। তো দুধটা দিয়ে খুব ভালোভাবে আমি দুধটাকে কিন্তু লিকুইড দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার দুধটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে খুব ভালোভাবে জাল করে একটু শুকিয়ে নেব। তো অনেকটা কিন্তু এখানে শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেকটা শুকিয়েছে। এবার আমি এটাকেও সেমভাবে নাড়াচাড়া করতে থাকবো কন্টিনিউ। নাড়াচাড়া করতে করতে এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। তারপর আর একটা কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি চিনি। তো চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করব। তো হাত দিয়ে একটু এইভাবে ছড়িয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এটাকে আস্তে আস্তে ক্যারামেল হতে দেব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, আমি একটু বেশি নিয়েছি এখানে চিনিটা, আপনারা চাইলে কিন্তু হাফ কাপও নিতে পারেন বা তারও কমও নিতে পারেন। আমি একটু বেশি নিয়েছি। তো চিনিটা কিন্তু আস্তে আস্তে ক্যারামেল হচ্ছে, মানে গলে যাচ্ছে। তো চিনিটা কিন্তু একটা সময় গলে এমন হয়ে গেছে, এর নিচে একটু চিনি আছে, তো আমি আর একটু নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি। আমি একটু কালারটা ডিপ করব সেই জন্য আর একটু নাড়াচাড়া করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নেবেন, মানে করে নেবেন। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হাফ কাপ জল। তো জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চিনিটা দলা পাকিয়ে যাবে, তো টেনশনের কোনো কারণ নেই। একটু নাড়াচাড়া করতে করতে পুরো চিনিটা কিন্তু গলে যাবে।
গলে গেল। এটাকে আর একটু জাল করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই দুধটা। এবার আমি সেই যে জাল জাল করে ঘন করে রেখেছিলাম দুধটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে সেমইভাবে নাড়াচাড়া করতে থাকবো কন্টিনিউ, যাতে উপরে সর না পড়ে, আর একটু ঘন করে নেব। এ সময় আপনারা চাইলে কিন্তু এখানে এলাচ বা এলাচের গুঁড়োও দিতে পারেন, তো আমি এখানে এসব দেব না। তো এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করছি। আর সাইডে যে লেগে যাচ্ছে দুধগুলো, সেগুলাকে একটু চেষ্টা করবেন কেচে দেওয়ার জন্য, তাহলে কি ওটা কেচে দিলে দইয়ের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এইভাবে জাল করতে করতে দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর থেকে বেশি ঘন আমি আর করব না। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হবার জন্য বসিয়ে রাখবো। তো টক দই থেকে কতটা জল বের হয়েছে দেখেই বুঝতে পারছেন কতটা জল ছিল। এখানে কিন্তু আমি তিন চামচ টক দই নিয়েছিলাম। এবার টক দইটা একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে ফেটাই ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তো এটা ফেটাতে ফেটাতে কিন্তু একটা সময় ক্রিমের মতো হয়ে যাবে। দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে। এটা হয়ে গেছে। এবার যে দুধটা আমি জাল করে রেখেছি এটাকে একটু চেক করে নেব, মানে গরম কেমন আছে। এটা কিন্তু খুব বেশি গরমও দেওয়া যাবে না, আবার একদম ঠান্ডাও রাখা যাবে না, যাতে আঙ্গুলে ডুবিয়ে এক দু সেকেন্ডের মতো রাখা যায়, এমন গরম রাখতে হবে। এবার প্রথমে পুরোটা দিয়ে নিই, এক হাতা দুধ নিয়ে আমি এর মধ্যে দিয়ে, মানে টক দইটার মধ্যে দিয়ে একটু খুব ভালোভাবে এটাকে দুধের মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে টক দইটাকে এই দুধের সঙ্গে মিশিয়ে কিন্তু নিয়েছি, মানে পুরো মেশানো হয়ে গেছে। এবার পুরো দুধটা এর মধ্যে ঢেলে দেব। পুরো দুধটা ঢেলে দিলাম। এবার এটাকেও আস্তে আস্তে মিশিয়ে নেব খুব ভালোভাবে। তো মেশানো কিন্তু হয়ে গেছে। এখনই দেখুন উপরে কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে, হয়ে গেছে। এবার যে পাত্রে আমি দইটা তৈরি করব সেই পাত্রটা নিয়ে নেব। তো এখানে আমি স্টিলের বাটিতে তৈরি করব, সেজন্য স্টিলের বাটিটা নিয়ে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু টিফিন বক্সও করতে পারেন। এবার সেই দুধটাকে পুরোটা আমি এই বাটির মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলাম। দেখুন ফেনা ফেনা কিন্তু তৈরি হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো খুব ভালোভাবে।
তারপর কড়াই বসিয়ে জল দিয়ে কিন্তু আমি গরম করে নিয়েছি। এবার তার মধ্যে বসিয়ে দেবো একটি স্ট্যান্ড। স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। এবার সেই বাটিটা নিয়ে এর মধ্যে বসিয়ে দেব। খেয়াল রাখবেন এই দইয়ের মধ্যে যেন কোনোভাবে জল বা হাওয়া যেন না ঢোকে। তারপর ওপরে আর একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে দিলাম। আমি এখানে এটাকে ঢেকে এই কুড়ি মিনিটের মতো কুক হতে দেব। কুড়ি মিনিট পর আবার এটাকে একটু দেখে নেব। তো এবার ঢাকনা সরালাম। জল কিন্তু পুরো শুকিয়ে গেছে, ওই সামান্য মতো জল আছে। আর এটাকে কিন্তু আমি এখনই এখান থেকে বের করব না, এটাকে পুরো এখানেই ঠান্ডা করে নেব। এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু অফ করা আছে। তো ঢাকা দিয়ে এইভাবে এটাকে ঠান্ডা করে নেব। এটা কিন্তু এবার ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দইটাকে আমি বের করে নেব, মানে দইয়ের বাটিটাকে এবার বের করে নেব। তো বের করে নিয়েছি। এবার ঢাকনা সরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। তো আমার যেহেতু একটু ডিপ কালার ভালো লাগে সেই জন্য কিন্তু আমি ডিপ করেছি ক্যারামেলটা। দেখুন এটা কিন্তু এখনই আপনারা খেতে পারবেন, কিন্তু দই ঠান্ডা খেতে ভালো লাগে, তাই ফ্রিজে আমি এক থেকে দেড় ঘন্টা রেখে দেব। আমি দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। দেড় ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু পড়েও যাচ্ছে না। আমি কিন্তু বাটি বাটিটা কাত করে দেখাচ্ছি, এটা কিন্তু পড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে দইটা বসছে। তো কেটেও আমি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। দেখুন কত সুন্দর দইটা বসছে। তো নিশ্চিন্তে আপনারা বাড়িতেই এইভাবে যদি দই তৈরি করেন তাহলে প্রথমবারেই খুব সুন্দর দই তৈরি করতে পারবেন, যা সবাই আপনার প্রশংসা করবে, যাকেই খাওয়াবেন। দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, একদম দোকানের মতন। আর ক্ষীর দই কিন্তু তৈরি হয়েছে। আপনারা যদি এই প্রসেস ফলো করে তৈরি করেন তাহলে নিশ্চিন্তে বাড়িতেই দোকানের মতো ক্ষীর দই তৈরি করে নিতে পারবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।